ওনার হাজবেন্ড ওনার হাজবেন্ডকেও ওরা উলঙ্ঘ বাসার মধ্যে রাখে মানে কাপড় পরতে দেয় না এই যে একটা বাজে অবস্থা এটা দীর্ঘদিন ধরে করতেছে আবার বাইরে গেলে ওনারা ঠিকঠাক হ্যাঁ হ্যাঁ এই শয়তানজিনগুলোকে আমরা ওনার বেসিনের সামনে পাইয়ে আটকাই দিও ওখানে খাসার বন্দি করছি শয়তালগুলো কথা বলতে চাচ্ছে না আমরা দেখি ওদের সাথে কি করা যায় ইনশাআল্লাহ আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন হ্যাঁ কি বলতে কথা বলে না এই তোমাদেরকে আমি এখন ধরে শরীরের তোমরা কিভাবে আসছো কেন আসছো কি কি করছো এগুলো আমরা তোমাদের কাছ থেকে জানতে চাই ঠিক আছে তোমরা যদি কথা না বলতে চাও তাহলে তোমাদেরকে জবাই দেয়া দেবো আপসে যদি তার শরীরে বডিতে ঢুকে আমার সাথে কথা বলতে চাও তাহলে তোমাদের ব্যাপারে আমরা ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ সাহায্য করুন শরীরের দিকে কি আগাইতে চাই না খাসার ভিতরে খাসার ভিতরে খাসা সফর নিয়ে আসতেছে আপনার শরীরের কাছে আল্লাহ সাহায্য করুন ঢুকো বডিতে হ্যাঁ হ্যাঁ যেটা পুরুষ পুরুষটা ঢুকো বডিতে বডিতে ঢুকে যাও এটা কি ঢুকতেছে না খাসায় খাসার ভিতরে খাসা কুতা দূরে না খাসা আসছে পুরা বডিতে ঢুকো বুঝছি একজন ঢুকো কমপক্ষে ঢুকে তোমাদের পরিচয় দাও

সাদা লাগতেছে আল্লাহ সাহায্য করে ডানে বামে খেয়াল করেন ইনশাল্লাহ দেখবেন ঘরের বাসার ভিতরে অন্যান্য রোগ গুলা চেক করেন খাসার ভিতরেই আছে ওরা কেউ যাওয়ার সুযোগ নাই বেসিনটা আমার কাছে সমস্যা লাগতাছে। বেসিন। হুম। হ্যাঁ হাউজ বিল্লা পড়ে একটা ফোদান জুড়ে বেসিনের মধ্যে। ক্লিয়ার দেন। হ্যাঁ। এই বেসিনটাকে বাথরুমে যাওয়ার আগে হুম। কে দেখা যাচ্ছে?

আচ্ছা আচ্ছা কথা বলেন আর ঠিক আছে ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ওদের বলা বরাবর একটা করবারি দাপে গেলে জুড়ে আল্লাহ এই রুম একটা রুম বন্ধ আছে দরে দরজা খুলে দেওয়া লাগে লোক যাওয়ার লাগে কোন রুমটা বন্ধ আছে একটা রুম বন্ধ আছে এখন বন্ধ অবস্থা দেখতেছে হ্যাঁ আমি খুলে দেখেন খুলছে কি না হ্যাঁ খুলছে হ্যাঁ ঢুকছে খুলছে রুম খুলছে কে ঢুকছে না এই রুমে আচ্ছা রুমে কি আছে দেখেন কোনো তাবিজ কবজ আছে কিনা

আগুন ধরছে কিনা হ্যাঁ বেশি নাই না আগুন ধরছে কিনা বেশি ভালো করে ধরছে নাই না রে ভাইঙ্গা তো বেশি বা আগুন ধরছে কিনা হ্যাঁ বেশি না ধরছে আলহামদুলিল্লাহ দেখছেন কি অবস্থা বিষয়টা হচ্ছে ওনার বেসিন এবং যে গ্লাস যেটা আয়না ও আয়নার মধ্যে সমস্যা ছিল ওরা এখানের মধ্যে বসবাস করত ওদের আস্থা ছিল ওই জায়গায় আর ওখানে ওনারা যখন চেহারা দেখতো

এই ধ্বংসস্তূপের সামনে হাজির হন এগুলো দাফন কাফনের জন্য নিয়ে যেতে হবে তাড়াতাড়ি হাজির হন কয়েকজন সাদা দাড়ি টুপি জুপ বা করা টুপি দেখতেছি না সালাম দেন

আপকে খুশি নাবে না জি আলহামদুলিল্লাহ খুশি মানে কি কি সমস্যা ফেস করতেছিলেন আপনি একটু বলতো আমার সমস্যা ছিল বাইরে থেকে ল্যা ল্যা আমার কাছে ভালো লাগে না নে যেমন ময়না ময়লা বর্ষে আমি আমি গোসল করি আল্লাহর আমার ল্যা আসলে তারপর আবার আমি গোসল করতাম তারপরে আবার কোনো মানুষ মরলে যদি শুনতাম যে মানুষ মরছে আমার শহরের মাঝে জালা পড়া সর হইতো انا সব কিছু মনে হয় যে এই ঘরর দিয়ে আমার আবার বাইরে থাকলে আমি

সব যত নিয়ম আছে সব কিছুই গড় দিয়ে গড় বাইরে ঘর সারা থাকলে আমার ভালো লাগে আর গড় ভিতরে একটা ফুক গেলে মনে হয় যে ওই রাজি মনে এটা বেশি না পড়ছে এটা আবার ফ্রিজও গেছে আমার ফ্রিজ বাদ দিব আবার এটা তো লাগছে গেলে এটি চিন্তা আমার যে বিছনার মাঝে ফুক বইছে নি পাতা আইসে নি বাইরে আমার খালি এডি টেনশন থাকে মাথার মাঝে আর ঘরের ভিতরে আমি রান্তাই না আমার মাথা অনেক খারাপ লাগে

ঠিক আছে সবাই তো আকবে ইনশাআল্লাহ আল্লাহ রুবির জন্য আল্লাহ তালা দিন ওনাদের পিস সুস্থ আলাইকুম